ধোঁয়া যখন বেশি হতো এবং আগুনের লেলিহান শিখা যখন চরম পর্যায়ে পৌঁছে যেত, তখন যদি সেই আফিমের নেশা কেটে যায় এবং নববধূ যদি চিৎকার করে ওঠে আগুনের উত্তাপ সহ্য করতে না পেরে এবং পালানোর চেষ্টা করে, তখন তাকে বাঁশ অথবা কাঠ দিয়ে বারবার আগুনের মধ্যে ঠেলে দেওয়া হতো। তার কান্নার শব্দ যাতে অন্য কেউ শুনতে না পায় সেজন্য শঙ্খ অথবা ঢোল বাজানো হতো এবং হৈহুল্লোড় করে চিৎকার চেঁচামেচি করা হতো। এবং সেই সাথে সাথে হিন্দু সমাজে কিন্তু বহু বিবাহের প্রচলনও ছিল এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এক একজনের দশ জন, পনেরো জন কিংবা বিশ জনের মতো স্ত্রী ছিল। ওই স্বামী যদি মারা যেতেন তাহলে নির্মমভাবে সেই বিশ জনকেই আগুনে পুড়িয়ে হত্যা করা হতো। এবার আসা যাক হিন্দুদের ধর্মগ্রন্থে সতীদাহ প্রথা কতটুকু আছে বা কি আছে সে বিষয়টা নিয়ে একটু আপনাদেরকে জানাচ্ছি। হিন্দুদের বিভিন্ন ধর্মগ্রন্থে সতীদাহ কিংবা সহমরণ এই বিষয়টা উঠে এসেছে বারেবার। যেমন মহাভারত, রামায়ণ, স্মৃতিশাস্ত্র, এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বারবার হিন্দু ধর্মের এই সতীদাহ প্রথাটা উঠে এসেছে। সহমরণে স্বামীর সাথে স্ত্রীসহ তেত্রিশ কোটি বছর স্বর্গে যাওয়ার একটা লোভ কিন্তু দেখানো হয়েছে। বেদের ক্ষেত্রে সহমরণ ব্যাপারটা আসলে খুব অতটা পরিলক্ষিত হয় না, এটা একটু অস্পষ্টভাবেই বলা হয়েছে। ঋগ্বেদকে ব্যবহার করা হয়েছে ব্রাহ্মণবাদীদের দ্বারা সতী প্রথাকে জাস্টিফাই করার জন্য। অথর্ব বেদ যেটা আছে সেটাতে কিন্তু সতীদাহের কথা কিছুটা হলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। কৃষ্ণ সম্পর্কে পুরাণে যেটা বলা আছে সেখানে কৃষ্ণ মারা যাওয়ার পরে তার যে আট স্ত্রী ছিল তাদের সবাইকেই সতীদাহ করা হয়েছে এবং পুরাণের চতুর্থ স্কন্ধেও কিন্তু এই সতীদাহের প্রথাটা প্রমাণিত। এখন প্রশ্ন হলো, এই বিধবা নারীরা কি স্বেচ্ছায় আগুনে ঝাঁপ দিত নাকি জোর করে তাদেরকে আগুনে ঠেলে দেওয়া হতো? তবে বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত নারীরা স্বেচ্ছায় ঝাঁপ দিত না, তাদেরকে জোর করেই আগুনে প্রবেশ করানো হতো। তবে কিছু কিছু জায়গায় নারীরা স্বেচ্ছায় আত্মহুতি দিয়েছে। এই নারীরা যাতে চিতা থেকে পলায়ন করতে না পারে সেজন্য বাঁশ অথবা ভারী কাঠের সাথে তাদেরকে বেঁধে রাখা হতো এবং কিছু নারীর স্বামীর সাথে স্বর্গে যাওয়ার লোভে তারা স্ব ইচ্ছায় আত্মহুতি দিয়েছিল। এবার আসেন এই সতীদাহ প্রথা কে সর্বপ্রথম আসলে বন্ধ করেন। সাধারণত ইতিহাস থেকে আমরা যেটা সাধারণ মানুষের মাধ্যমে জানতে পারি সেটা হলো রাজা রামমোহন রায় প্রথমেই এটা বিরোধিতা করেছিলেন। মানে আঠারোশো তেত্রিশ সালে তিনি মৃত্যুবরণ করেন, তার আগে তিনি এটার বিরুদ্ধে কথা বলেছিলেন, এটা সত্য। কিন্তু যেটা ইতিহাস থেকে লুকিয়ে রাখা হয়েছে সেটা হলো ভারতবর্ষে যখন মুসলিম শাসকরা আসেন তখন সেই মুসলিম শাসকদের হাত ধরেই এই সতীদাহ প্রথা বন্ধের ব্যাপারে প্রথম কথা উঠেছিল এবং পদক্ষেপও নেওয়া হয়েছিল। মুসলিম শাসক বাদশাহ আওরঙ্গজেব প্রথম রাষ্ট্রীয়ভাবে এই সতীদাহ প্রথা পুরোপুরি বন্ধ করে দেন। কিন্তু একতরফা অপপ্রচারে মুসলিমদের এই অবদান প্রায় বন্ধই হয়ে যাচ্ছে। রাজা রামমোহন রায় যদিও কোনো অঞ্চলের শাসক তিনি ছিলেন না, দিল্লির বাদশাহ দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন, কিন্তু বাঙালি হিসেবে সতীদাহ প্রথার বিরুদ্ধে তার লেখনী অত্যন্ত চমৎকারভাবে সহায়তা করেছিল এই সতীদাহ প্রথা বন্ধে।
তার প্রচেষ্টায় ব্রিটিশ ভারত শাসনামলের সময়ে লর্ড বেন্টিক উইলিয়াম এই সতীদাহ প্রথা বন্ধে এগিয়ে আসেন এবং আইন করে এই সতীদাহ প্রথাটা বন্ধ করে দিয়েছিলেন। It's true. এখানে একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, রাজা রামমোহন রায় সে কিন্তু এক ঈশ্বরবাদে বিশ্বাস করত এবং হিন্দুদের মূর্তি পূজার ঘোর বিরোধিতা তিনি করতেন। ভারতবর্ষে মুসলিম শাসনামলে সতীদাহ প্রথার কী অবস্থা হয়েছিল সেটার একটু বর্ণনা করা যাক। ভারতবর্ষের ইতিহাসে সুদীর্ঘ একটা সময় ধরে মুসলিম শাসকরা কিন্তু শাসন করেছিলেন। যেমন আমি যদি কয়েকজনের নাম বলি, তারা হলেন মুসলিম ঘুরি সালতানাত, মোহাম্মদ ঘুরি, মামলুক সালতানাত, কুতুবুদ্দিন আইবেক, খিলজি সালতানাত, আলাউদ্দিন খিলজি, লোদি সালতানাত, মুঘল বাদশাহী, বাংলা অঞ্চলের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির শাসনামল। এগুলো তো বিখ্যাত শাসনামল, আমরা সবাই প্রায় জানি। সবকিছু মিলিয়ে আমরা ধরতে পারি প্রায় এক হাজার বছর পর্যন্ত মুসলিম শাসকরা এই ভারতবর্ষ শাসন করতেন। প্রায় হাজার বছরের মুসলিম শাসনামলের সতীদাহের গতিপথ কেমন ছিল তার একটা ছোট্ট বর্ণনা দেয়া যাক। এক্ষেত্রে আমরা একাধিক ঐতিহাসিকের বর্ণনা উল্লেখ করছি। বিখ্যাত ইবনে বতুতার নাম তো আপনারা নিশ্চয় সবাই শুনেছেন, যিনি দার্শনিক ছিলেন এবং ভ্রমণকারী হিসাবেও পরিচিত ছিলেন। তিনি তার লেখায় উল্লেখ করেন, সুলতানি শাসন আমলে সুলতানরা গভর্নর নিয়োগ দিতেন যাতে করে কোনো অঞ্চলে অনিচ্ছাকৃতভাবে কোনো নারীকে সতীদাহ প্রথার দিকে ঠেলে দেয়া না হয়, এবং কেউ যদি ইচ্ছাকৃতভাবেও সতীদাহ প্রথার দিকে যেতে চাইতো তাহলেও কিন্তু তার জন্য কর্তৃপক্ষের থেকে অনুমতি নিতে হতো। দ্য থেভেনট এবং ডক্টর কেরির একটা বই আছে, সে বইটাতেও তারা উল্লেখ করেছেন। তিনি বিধবা পোড়ানোর বিভিন্ন অংশ উল্লেখ করার পরে একটা ইম্পর্টেন্ট অধ্যায় তিনি লিখেছেন। সেখানে বলা হয়েছে মুসলিম শাসকরা প্রত্যেকটা জেলায় জেলায় তাদের কর্তা নিয়োগ দিতেন যাতে করে অনিচ্ছাকৃতভাবে কোনো নারীকে পোড়ানো না হয়, এবং এটা সম্পূর্ণভাবেই নিষিদ্ধ করেছিলেন তখনকার মুসলিম শাসকরা। এবং মুসলিমদের এই পদক্ষেপের কারণে তখনকার নারীরা খুবই খুশি হয়েছিলেন মুসলিম শাসকদের উপরে। এবং মুঘল শাসকরা একটা আইন জারি করেছিলেন যে কোনো সতীদাহ প্রথা কেউ করতে গেলে অবশ্যই শাসকদের থেকে অনুমতি নিতে হবে, এবং এই জটিলতার কারণেই অনেকেই সতীদাহ প্রথা থেকে পিছিয়ে আসে। তিনি আরও বলেন, যখন এই মুসলিমরা ইন্ডিয়ার শাসক হলো বা ভারতবর্ষের শাসক হলো, তখন থেকেই তারা এই অমানসিকতা মেনে নেয়নি যেটা ব্রাহ্মণরা নিজেদের স্বার্থে পরিচালনা করেছিল। ফোস্টার তার আর্লি ট্রাভেল ইন ইন্ডিয়াতে প্রকাশ করেন, সম্রাট জাহাঙ্গীর হিন্দু বিধবাদের আর্থিক সহায়তা করতেন যাতে করে তাদেরকে তার স্বামীর সাথে চিতায় উঠে মরতে না হয়। আকবর নামায় আবু ফজল বর্ণনা করেন, প্রত্যেকটা শহর এবং জেলায় সম্রাট আকবর লোক নিয়োগ দিয়েছিলেন শুধুমাত্র এই সতীদাহ প্রথা বন্ধ করার জন্য। এভাবে আসলে আরও অনেকগুলো রেফারেন্স আমি দিতে পারবো যেখানে মুসলিম শাসকদের অবদান ছিল অবিস্মরণীয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, বর্তমান সমাজে এখনও অনেক হিন্দুরা আছে যারা এই সতীদাহ প্রথাকে মেনে নিয়েছে বা এটাকে আবার পুনরায় জীবিত করতে চাচ্ছেন, এবং হিন্দু পণ্ডিতগণ এটার অনুমোদনও করেন। যেমন শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দ, তারা কিন্তু এই প্রথাটাকে সঠিক বলে মনে করেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইসলাম নামক ধর্ম দিয়ে এরকম একটা বিষয় থেকে দূরে রেখেছেন এবং দুনিয়ার আগুন থেকে আমাদেরকে রক্ষা করেছেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।